তার বাড়িও মানিকগঞ্জ হরিরামপুরে। তিনি এ লেখাটি তার উদ্ধৃতি দিয়ে লিখেছেন দিনকালে। এখানে যেই কথাটি, যে মানুষকে ভালোবাসতেন, সত্যিকার ভালোবাসতেন। আর্মিদের সম্পর্কে একটি কথা আছে যে তারা সবসময় সিভিলিয়ানদেরকে সহ্য করতে পারে, ব্লাডি বলে গালি দিত সিভিলিয়ান বলে, কিন্তু জিয়া সেটা করেননি। কেউ ভিখারির বাড়িতে গেছে, অসংখ্য ঘটনা আছে জিয়ার ক্ষেত্রে। এই যে মানবতার যে পরিচয় তিনি দিয়েছেন, মানবিকতার যে পরিচয় দিয়েছেন, সেখানে আমাদের শিক্ষার বিষয়। আরেকটা শিক্ষার বিষয়, একজন শহীদ মাতার প্রতি তার যে পরম শ্রদ্ধা, একজন সাধারণ মায়ের প্রতি তার যে কী ধরনের শ্রদ্ধা, সেটা এখানে ফুটে উঠেছে। দুই মিনিটে আরেকটি গল্প বলে আমি শেষ করে দিব। ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, এটা জিয়ার বক্তব্য ছিল। জিয়াউর রহমান বিশ্বাসও করতেন। জিয়াউর রহমান যখন প্রেসিডেন্ট ছিলেন তখন প্রতি ঈদে বিএনপির সকল শ্রেণীর নেতা কর্মীদের সাথে তিনি কৌশল বিনিময় করতেন। ঈদের দিন তিনি দলের নেতা কর্মীদের সাথে মন খুলে কথা বলতেন। একদিন ঈদের আড্ডায় কম বয়সী জুনিয়র নেতারা প্রেসিডেন্ট জিয়ার কাছে আবেদন করলেন, স্যার আমাদের সবার তো বয়স বাড়ছে, অনেকে বিয়ে শাদী করে সংসারী হয়েছি, ধীরে ধীরে আমাদের কাঁধে তো নানা ধরনের দায়িত্ব চেপে বসেছে, আমাদের ভবিষ্যতের জন্য একটা কিছু করুন। গল্পটি আমি গয়েশ্বরদার কাছ থেকে শোনা। প্রেসিডেন্ট জিয়া তাদের কথা মন দিয়ে শুনলেন। এরপর তিনি বললেন, শুরু করলেন, দেখো আমিও মাঝে মাঝে এ কথাটি ভাবি, আমারও তো সংসার আছে, স্ত্রী সন্তান আছে, আমি তো সারা জীবন প্রেসিডেন্ট থাকবো না। আমি যখন প্রেসিডেন্ট থাকবো না তখন আমার স্ত্রী সন্তানদের কি হবে, তাদের ভবিষ্যৎ কি? আমি তো আমার স্ত্রী সন্তানদের জন্য আলাদাভাবে কিছু করছি না। এরপর প্রেসিডেন্ট জিয়া নিজেই নিজের প্রশ্নের উত্তর দিলেন, আমি বাংলাদেশের আট কোটি মানুষের জন্য কাজ করছি, আমি আলাদাভাবে কিছু ভাবছি না, ভাবছি না আমার পরিবারের জন্য আলাদাভাবে। আমি চাই দেশের সব মানুষের জন্য একটি সুন্দর ভবিষ্যৎ নিশ্চিত করতে। আমি যদি দেশের আট কোটি মানুষের জন্য সুন্দর ভবিষ্যৎ নিশ্চিত করতে পারি, আমার স্ত্রী সন্তানরাও তাদের ভাগটা পেয়ে যাবে। আমার স্ত্রী সন্তান আট কোটি মানুষের চেয়ে বিচ্ছিন্ন কিছু নয়। এটি হলো জিয়া রাজনীতি। শেষ করব। প্রফেসর আব্দুল গফুর, ভাষা সৈনিক, সাংবাদিক, কলামিস্ট, শিক্ষক, তিনি একবার মাওলানা ভাসানীর কাছে প্রশ্ন করেছিলেন যে আপনি সবার সমানে শেখ মুজিবকে তুলুদুলু করেন, আপনি আপনার দলের নেতাদেরকেও ছাড়েন না, কিন্তু জিয়া সম্বন্ধে তো আপনি কিছু বলেন না।
মৌলানা ভাসানী বাৎসরিক আব্দুল গফুরে বলেন, গফুর, তুমি তো দীর্ঘদিন ধরে রাজনীতি প্রত্যক্ষ করছো, তোমার চেয়ে এর অভিজ্ঞতা আমার আরো বেশি। বলো তো, জিয়া থেকে সৎ দেশপ্রেমিক আরেকজন রাষ্ট্রপ্রধান কি আছে? তার সমালোচনার দিক কোনটি যেটা আমি করব? মৌলানা ভাসানীর দৃষ্টিতে এটি সবচেয়ে যেটুকু বলি, একজন জিয়া বোধ করি গ্রিক উপাখ্যানের পরাধীনতার শৃঙ্খল মোচনকারী বিদ্রোহী প্রমিথিউসের মতোই কম্বু কণ্ঠে বলতে পারেন, আগ্রাসী থাবা বিস্তার করুক পৃথিবীর যত দুর্ভোগ এবং ধ্বংসতাণ্ডব, কিন্তু আমি আছি এবং থাকব আপন অস্তিত্বে, অস্তিত্বই অক্ষয়, পারবে না কখনো ধ্বংস করতে আমাকে জিউসের হাত। হাসিনা বা আওয়ামী লীগ যতই চেষ্টা করুক, জিয়াউর রহমান এদেশের মানুষের হৃদয়ে যে স্থান করে নিয়েছে, জিয়াউর রহমানকে মানুষের মন থেকে মুছে ফেলতে পারবে না। জিয়া আছে, জিয়া থাকবে, যত বাংলাদেশ থাকবে ততদিন জিয়া থাকবে, জিয়ার যে কীর্তি সেটাই থাকবে। আপনাদের সবাইকে অগণন ধন্যবাদ।